আমরা আছি এখন হাজিরহাট বাজার। সাইডে ফুটপাতের দোকানগুলো একটা সময় খুব নামি দামি দোকান এটি।
মুই চলে এলাম আমাকে বিখ্যাত একটা বাজার। এই বাজারটার নাম হচ্ছে হাজিরহাট বাজার। এটা এককালে খুব সহজে আপনারা চলে যেতে পারবেন। এটা বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার হ্যাঁ বাউফল থানার আদাবাড়ি ইউনিয়নে অবস্থিত।
পাঙ্গাস মাছ, ড্রাগন ফল,
আপনারা দেখতে পাচ্ছেন এই না একালে সব কিছু পাওয়া যায়। এই মাছের বাজারে ঢুকতে আসি, এই পাশে আবার সবজি বাজার যাই, একটু সবজি বাজারের দিকে। এখানে এখানে আবার মশলা বেচতে আছে। হ্যাঁ, আমার একটা সময় আমার নানার লগে আইতাম এই বাজারে, হ্যাঁ নানা নাতি একসাথে। স্মৃতিগুলো খুব মনে পড়ে। আজকে হঠাৎ এই পাশ দিয়ে যাইতেছি, ভাবলাম একটু বাজারের দিক দিয়ে যাই। হ্যাঁ, দেখতে পাইতেছেন এখানে গ্রামের সবজি, সব ধরনের সবজি পাওয়া যায় এবং এককালে সুলভ মূল্যে, খুব কম টাকার মধ্যে, এক কথায় আমাকে গ্রামের ভাষায় যেটা কই। হ্যাঁ, এখানে সেল হয় প্রচুর, যার কারণে দামটা তুলনামূলক কম।
এখানে সবজি বাজার আমরা এক্সপ্লোর করলাম।
এই সামনেই এসে যে মাছের বাজার, আমরা মাছের বাজারের দিকে ঢুকলাম। দেখতে পাইতেছেন মোটামুটি সব ধরনের মাছই অ্যাভেলেবেল আছে। এইখানে বেশিরভাগই পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ পাওয়া যায়, তবে সাগরের মাছও আসে।
সাগরের মাছ, নানান প্রকারের মাছ আসে, পাশেই নদী আছে,
আপনারা দেখতে পাইতেছেন মাছের বাজারে সকল প্রকারের মাছই পাওয়া যায়। বেশি দেখতে পাইতেছেন মোটামুটি সব ধরনের মাছই আছে।
এই পাশটা দিয়ে একটা নদী আছে।
আমিও চাইতে আছি কিছু মাছ কিনে লইয়ে যাবো, দেখা যাক কি করা যায়। এই যে দেখতে পাইতেছেন পাঙ্গাস মাছ, আমি অবশ্য একটা পাঙ্গাস মাছ লইয়া লাইছি। এই পাঙ্গাস মাছটা।
আমরা চল্লিশ টাকা খালি চল্লিশ। গাইস, আমরা আছি এখন হাজিরহাট বাজারে। ইতিমধ্যে একটা মাছ কিনেছি, গাইস দেখতে পাচ্ছেন। এখন আমরা অন্য পান বাজার এবং সুপারি বাজার এই দিকটায় যাব। আপনারা সাথে থাকেন আমাদের। রাস্তাটা খুব চিকন, একটু রাস্তাটা ইয়ে হলে ভালো হয়। দেখতে পাচ্ছেন পান বাজার। আর এই হোটেলগুলো শুধুমাত্র ইসের দিনই খোলা থাকে, বাজারের দিন। দেখতে পাচ্ছেন আমৃতি, তারপরে পিঠা, ও সরি, খাবার হোটেলগুলো শুধুমাত্র বাজারের দিন ওপেন করা হয়। কত সুন্দরভাবে রুটি।
এটা খুবই পুরনো একটি বাজার, মশলা দোকান, নানান ধরনের সব ধরনের জিনিস পাওয়া যায় এখানে। পুরনো অনেক, এখানে তেলের পাইকারি দোকান, হোলসেল সহ সব ধরনের দোকানই পাওয়া যায়। এটাও একটি, এখান দিয়ে আদাবাড়ি ইউনিয়ন পরিষদ যাওয়ার রাস্তা। এই দিকটায় কমলাপাড় ইউনিয়ন যাবে। বাজার দিন দুই পাঁচটায় ভালো একটা ভিড় থাকে। খেয়া পার হয়ে নদীর ওপারে যাওয়া যায়। ওই পারের মানুষগুলো এই খেয়াটা ব্যবহার করে, সরি খেয়া পার হয়ে খালের ওপার যাওয়া যায়। এখান দিয়ে এই খালের ওপার থেকে এপারে আসা যায়। তবে রাস্তা উন্নত না। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার আজকের নতুন ভিডিওতে। আমরা আজকে যাচ্ছি হাজিরহাট বাজার।
তো সবাই সাথে থাকবেন, ডিটেলস সহকারে দেখবেন। গাইস, আমরা হাজিরহাট বাজারের এখন গরুর বাজারের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজের ওই পাশে গরুর গরু এবং ছাগলের হাট, হাজিরহাট হাজিরহাট এমন একটা বাজার যেখানে সব ধরনের সব কিছু পাওয়া যায়। এটা অনেক পুরনো, এখানের সংস্কৃতিগুলো অনেক পুরনো এবং সেটার ঐতিহ্য এখনো আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে গরু ছাগলের বাজারে ঢুকে পড়েছি।
আমরা গরুর বাজারে চলে এসেছি, দেখতে পাচ্ছেন অনেক গরু এখানে আছে। যদিও এটা একটি ব্রিজের উপরে গরুর বাজারটা হচ্ছে, তবে এটা সাধারণত বড় একটা মাঠে হয়। আর এখন বর্ষার মৌসুম, তাই গরু স্বল্প পরিমাণে উঠেছে বলা যায়। কেননা আমি এর আগে গরুর বাজারে অনেক এসেছি, হাজিরহাট গরুর বাজারে অনেক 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 পরিমাণ মাস কোয়ান্টিটি গরু এখানে উঠে। তবে এখানে দামও খুব সাশ্রয়ী বলা যায়।
একটা সময় মাঠে বসতো, এখন বর্ষাকাল, তাই আসলে মাঠে বসা সম্ভব নয়, তাই ব্রিজের উপরে বসছে।
এখানে অনেক যারা পাইকারি বিজনেস করে তারা এখানে গরু কিনে তারপরে তারা ঢাকায় বা অন্য কোথাও সোর্সিং করে আর কি।
এখানে হচ্ছে ইজারা ঘর।
তো আপনারা চাইলে এখান থেকে গরু কিনতে পারবেন। আসলে আমাদের এখানেই সমাপ্ত হচ্ছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।